Hi guys, welcome to my another video. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার গলার অবস্থা বিশাল খারাপ, গলার সাউন্ড শুনে তোমরা বুঝতে পারছো। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল নটা। আর সকাল সকাল আমাদের কারেন্ট চলে গেছে। তো জানি না কেন এখন কালকে থেকে কারেন্ট যাচ্ছে সকালবেলা একদম। কালকে আমার মোবাইলে একদম চার্জ ছিল না, আর শুটে যাবার ছিল, তো সেই দুপুরবেলা কারেন্ট এসেছে, তারপর যে করে হোক চার্জে দিয়ে তারপর আমি শুটে যেতে হয়েছে। তো আজকেও জানি না, সকালবেলা উঠে দেখি কারেন্ট নেই। আর মনে হয় দুর্গাপুজো এখন, ওই জন্য মনে হয় সব তার ফার ইয়ে করছে, ওই জন্য মনে হয় নেই। আর কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, সে বৃষ্টি কিন্তু এখনো বন্ধ হচ্ছে না, কিছুক্ষণ পর পর শুরু হচ্ছে। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, মানে কিছু বলার নেই, বিশাল বৃষ্টি হচ্ছে এখনো পর্যন্ত। শুধু এখন একটু ঝিরঝির করেই পড়ছে, সকালে খুব ঝমঝম করে বৃষ্টি হয়েছে, বাবা কাছ থেকে চলে এলো। তো যাই হোক, সামনে পুজো চলে এসছে, তোমাদের কার কার কি কেনাকাটি হয়েছে অবশ্যই আমাকে বলো। আমার এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি কেনাকাটি, জানি না কবে হবে। এখনো পর্যন্ত মুখের অবস্থা দেখতে পাচ্ছ, জানি না ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে নাকি। এখানে কটা দাগ, এখানে কটা দাগ, মুখের অবস্থা জানি না কেন দাগগুলো হয়ে গেছে, জানি না কেন কিভাবে হচ্ছে। ছোট ছোট পিম্পলস হচ্ছে, আর আমার মানে স্বভাব আছে এরকম খুঁটে দেওয়ার, তারপরে এরকম দাগ হয়ে যাচ্ছে, ওই জন্য মনে হয়। যাই হোক, পুজোর আগে ইচ্ছা আছে একবার গিয়ে পার্লারে গিয়ে মুখটা ঠিক করে নিয়ে আসা। হুম, কারণ পুজোর পর আমরা যাচ্ছি ঘুরতে। আর কোথায় ঘুরতে যাচ্ছি? দুর্গা পুজোর পর না, কালী পুজোর পর। কালী পুজোর পর যাবো আমরা ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা এখনো তোমাদের সাথে বলবো না, ওটা তোমরা জানতে পারবে কালী পুজোর পরের দিন জানতে পারবে। কালী পুজোর পরের দিন আমরা যাচ্ছি, দুর্গা পুজোর পর আমি তোমাদের বলে দেবো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আমার মানে এই যে ঘুরতে যাচ্ছি, এটা আমার অনেক দিনের প্ল্যান ছিল ঘুরতে যাওয়ার। মানে আমার শুধু না, আমার মায়েরও প্ল্যান ছিল যে এখানে আমরা যাব, মানে অনেক অনেক দিনের। হুম, তো শেষমেশ আমরা যাচ্ছি ওখানে। মানে আমার তো বিশাল এক্সাইটেড আমি, কিছু বলার নেই। তো তোমাদের সাথে তো শেয়ার করব। দশ দিনের ট্যুর আমাদের ওখানে।
আর দেখতে পাচ্ছ চুলটা বড় হয়ে গেছে। ভেবেছিলাম যে চুলটা বড় করব, কিন্তু এখন আর চুলটা বড় করব না, কারণ চুলের না কোনো ট্রিটমেন্ট করতে পারছি না। হ্যাঁ, যদি আমি মা বললো যদি চুল বড় করি তাহলে চুলের ট্রিটমেন্ট করতে হবে। আর আমার ইচ্ছা ছিল, দেখছিলাম কেরাটিন ন্যানোপ্লাস্টিয়া ওটা করার, বাট এখনও তো পয়সা নেই, চার পাঁচ হাজার টাকা দিয়ে এখন আমি ন্যানোপ্লাস্টিয়া করাবো চুলে। যাই হোক, তো এখন চুলটা মোটামুটি কেটে নেবো। এখন শুটে ফুটে লাগে, ওই জন্য একটা হেয়ার এক্সটেনশন কিনতে হবে যে শুটে ফুটে ইউজের জন্য, নয়তো খুব প্রবলেম হয়। তো চলো অনেক বক বক করে নিলাম, এখন যাই উঠে। এখনো পর্যন্ত দরজা খুলিনি, হুম শুধু মুখ টুক ধুয়ে চলে এসেছি, এখনো ব্রাশও করিনি আমি। ব্রাশ করে দেখি মা কি, মা উঠে গেছে আজকে, তো দেখি কি ব্রেকফাস্ট করেছে। চলো। আর এই যে সকাল সকাল দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, এখন টিপ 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 পড়ছে না, ভালোই পড়ছে। আর এই যে গাছটা, যেটাতে আমি রোজ জল দিই, এইটা বড় হচ্ছে, কিন্তু জানি না কেন এখনো পর্যন্ত, যখন ছোট ছিল তখন ফুল দিচ্ছিল, যবে থেকে এরম বড় হয়ে গেছে তবে থেকে ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে। আমরা এখন যেতে পারছি না, নয়তো ওখানে গিয়ে ওষুধ নিয়ে আসতাম, বা কেন হচ্ছে এরকম জিজ্ঞেস করতাম। আর এই যে রং করি তুলিগুলো কিন্তু আমি সারা রাত এরকম জলে ভিজিয়ে রেখে দিই, এতে যে ফেব্রিকের রঙগুলো এগুলো কিন্তু উঠে যায়। দেখতে পাচ্ছ কালারগুলো সব জমে গেছে। আর এই যে অনেকটা কমপ্লিট হয়ে গেছে, চুপ করো, অনেকটা কমপ্লিট হয়ে গেছে। শুধু এখানে হোয়াইট দিয়ে আমি কিছু ডিজাইন করব, এখানে ডিজাইন করব অস্ত্রগুলো। মা সরস্বতীর শাড়িটা ডিজাইন হয়েছে, ওখানে এটা করব। আর ওই যে চলে এসছে কে, দেখেছ কি চলে এসেছে? তুমি ব্রাশ করেছো? কিরম ভাবে ব্রাশ করেছো? এদিকে এসে বলো, দেখতে পাচ্ছি না, কোলে আসো। বসো এখানে, দাঁড়াও, বলো ব্রাশ করেছো? কিরম ভাবে ব্রাশ করেছো? এরম করে খেয়েছো? কিরম ভাবে খেয়েছো? আচ্ছা, ও খেয়েছে এরকম ভাবে। ঘুমিয়েছো? কিরম ভাবে ঘুমিয়েছো? ও এরম ভাবে
নাচতে নাচতে ঘুমিয়েছি।
ও নাচতে নাচতে ঘুমিয়েছে। তারপর তারপর একটা স্মাইল দিয়ে দাও, আর একটু বলে দাও কেমন আছো, বলে দাও। পালিয়ে গেছে। আজকে কি মা টিফিনে?
টিফিন ভাত, এগেন ভাত, ভাত, এগেন ভাত,
ভাত ভাত সেদ্ধ ভাত করে নি।
মাচালে এসছে,
কিচ্ছু আসে না।
বাবা ভিডিও করছে।
বয়স্ক। বাবা যাচ্ছে বাজার এখন, বাবা বাজার থেকে আসবে, দেখি বলেছি লোটে মাছ পেলে লোটে মাছ নিয়ে আসবে। এরকম বৃষ্টির দিনে লোটে মাছ খেতে খুব ভালো লাগে। রাস্তা পুরো জল হয়ে গেছে, মোটামুটি কারেন্ট নেই, আমার মোবাইলে চার্জও নেই। ভাগ্যিস ওই ফোনটার মধ্যে চার্জ দিয়ে রেখেছিলাম আরেকটা। তো চলো ব্রাশ করে নিই, তারপরে দেখি কি ব্রেকফাস্ট করি। গাইস, এই যে আমি নিজের হাতে করে নিলাম, দেখো এটা হচ্ছে স্যান্ডউইচ। লঙ্কা নেই, ওই জন্য দুটো লঙ্কা পড়ে রয়েছে, বাবা বাজার গেছে। বৃষ্টি এখনো বন্ধ হয়নি। যাই হোক, বাবা বাজার থেকে চলে এসছে। আর এই যে লোটে মাছ নিয়ে এসছে, একবারে কেটেই নিয়ে এসছে, কারণ খুব অসুবিধা হয় তারপর কাটতে। আর এখানে আমি পেঁয়াজগুলো কুচি করে রেখেছি। আর এই যে মশলা, এখানে মিক্সিতে মশলাটা করব। কড়াইতে তেল দিয়েছি, এটা জ্বালিয়ে দিই। বৃষ্টি বন্ধ হচ্ছে না, কোথাও যাওয়া যাচ্ছে না, এত ঘটনা করে বৃষ্টি হলে খুব অসুবিধা। আর এখানে আছে বেগুন, আজকে বেগুন দিয়ে করব। অনেক দিন পর বেগুন দিচ্ছি লোটে মাছে, নয়তো এমনি লোটে মাছই করি। আর বোন হচ্ছে খাবে না, লোটে মাছও খায় না, এমনিতেই মাছ খায় না, তাও রুই মাছটা খায়, চিংড়ি মাছটা খায়, লোটে মাছ খাবে না। তাই ওর জন্য আলু আছে, আলু ফালু দিয়ে বড়া করব। আর ফ্রিজে অলরেডি এই যে মাংস নিয়ে এসছে কালকের জন্য, একেবারে কিচ্ছু নেই ফ্রিজে। আর চলে গেছে বোন। এই যে বাবা গেছিলো, ভিজে গেছে, ওগুলো এখন শুকাতে দিয়েছে। আর এখানে ভাত আছে, এটা এটা আমি খেয়ে নেবো, আগে রান্নাটা করে নিই, তারপর এটা একটু রং করতে বসবো, সময় পাচ্ছি না। তো চলো আগে লোটে মাছটা করে নিই। তো ফার্স্টে এই গরম হয়ে গেছে তেলটা, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবে। তারপর এই যে কুচানো পেঁয়াজ, এটা দিয়ে দেবো। তারপর বেগুন দিলে তেলটা আবার ভ্যানিশ হয়ে যায়, এটাই আবার।
দেখছো তেল কত তেল ছিল একদম কমে গেছে। যাই হোক, এবার বাড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি বেগুনটা গলে যায়, ওই জন্য নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। ব্যাস, একটু মশলা হয়ে গেছে একদম। টমেটোটা লাস্টে আলাদা করে ইয়ে করি যাতে ঘন হয় একদম। আর বেগুনটা দেখো একদম কিন্তু তেলটাও বেড়ে গেছে আবার, আর বেগুনটা একদম মজে গেছে। মশলাটা দিয়ে কষাবো ভালো করে। আর যেহেতু লোটে মাছ একটু শুকনো শুকনো হয়, মাখা মাখা আমরা করি, অনেকে অনেক রকমভাবেই করে, তো এখানে বেশি এখানে কষাতে হবে না, কারণ মাছ দিয়েই আমরা কষাবো। এই যে দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু একদম একটুখানি হয়ে গেছে। শুধু হলুদ দিয়েছি, নুন কিন্তু দিইনি, কারণ টমেটো দেবো। এবার টমেটোর পেস্টটা দিয়ে দেবো। টমেটোর পেস্টটা দিয়ে একটু নুন দেবো, কারণ তোমরা জানো টমেটো থেকে নুন দিলে জলটা বেরিয়ে যায়। এই যে এখানে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর তোমরা যেরকম ঝাল খাও সেরকম কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা একবার নাড়িয়ে নেবো। এরকম যখন আসবে এবার কিন্তু মাছগুলো দিয়ে দেবো। লোটে মাছে সবাই জানো একটু জল জল ভাব থাকে, এক্সট্রা করে জল লাগে না মাছে। এবার ভালো করে মাছের সাথে মিশিয়ে দেবো। এটাই কিন্তু আমাদের কষিয়ে কষিয়ে জলটা শুকাতে হবে। অনেকে এরকমও খায়, কারণ শুকিয়ে গেলে একটু টাইট হয়ে যায়, তো আমরা একটু শুকনো শুকনোই খাই লোটে মাছ, ওতে টেস্টটা বেশি আসে। তো এই জলটা শুকাবো। আর এখানে এই যে মা আলু কেটে রেখেছে তিনটে, আদা, পেঁয়াজ, রসুনটা কাটেনি, রসুনটা কাটতে হবে, এটা দিয়ে বড়া করব। আর এই যে দেখো কদবেল আছে, ফোকাস নেই না, হ্যাঁ এই কদবেলটা কিন্তু আজকে মাখা করার ইচ্ছা আছে, দেখি যদি যত তাড়াতাড়ি খেয়ে দিয়ে উঠবো তত তাড়াতাড়ি কদবেল মাখা করবো। আলুগুলো কিন্তু ঘষে নিয়েছি, আলু আর আদা ঘষে জলটা কিন্তু ছেঁচে নিয়েছি। এখন আর রসুন কাটতে ইচ্ছা করছে না, ওই জন্য আদা রসুনের যে পেস্ট ছিল ওটা আমি দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কেটে দিয়েছি, লঙ্কা কেটে দিয়েছি, এবার শুধু বেসন দিয়ে এটাকে মশলা দেবো। আর দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে লোটে মাছ।
একটু নাড়াতে হবে কিছুক্ষণ, কারণ এই যে লেগে লেগে যাবে নয়তো। এর মধ্যে দিয়েছি বেসন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরে, নুন। এবার এটাকে ভালো করে মাখতে হবে। এখানে লোটে মাছ হয়ে গেছে। আর এই যে এখানে তেল বসিয়ে দিয়েছি আর এটা মেখে নিয়েছি। এক এক করে এবার ভাজবো। দেখো এবার এই যে এরকম ছোট ছোট করে, ছোট ছোট করবেন, দিয়ে এই যে ছেড়ে দেবো। কড়াইয়ের থেকে এরকম ফ্রাই প্যানে করলে না, মানে আমার মনে হয় বেশি অনেকগুলো বড়া হয়, কড়াইতে বেশি হয় না। এই জন্য আমি বড়া ফড়া করলে এটাতেই করি। দেখেছো, এরকম করে কিন্তু সবকটা বড়া আমি ভেজে নেব। এই যে গাইস, এই যে এখানে বড়াগুলো ভেজে রেখে দিয়েছি। আর এই যে লোটে মাছ, এগুলো তেল বেরিয়েছে। আর এই যে আমি নিয়ে নিচ্ছি ভাত, টমেটো, লোটে মাছ আর দুটো বড়া। তো চলো খেয়ে নিই। গাইস, স্নান হয়ে গেছে আমার, পুজো দিতে চলে এসেছি। ওরে বাবারে, দেখছো এখনও বৃষ্টি, দরজাটা খোলা যাচ্ছে না, এখানে হাওয়া দিচ্ছে এত, তার মধ্যে বৃষ্টির ঝাপটা। আমি দেখবো ফুল ফুটেছে কটা। জলদি জলদি বেরো। একটা ফুল, ও বাবা ভিজেই যাচ্ছে। দুটো ফুল, পঞ্চজবা ফুটেছে। কি সুন্দর লাগছে না পঞ্চজবাগুলো বলো।
হাই গাইস, অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে চলে এলাম। এতক্ষণ ক্যামেরা পেছন থেকেই বক বক করে যাচ্ছি। যাই হোক, আমি স্নান ফান করে পুজো করে চলে এসেছি। তোমরা দেখে নিয়েছো মাকে। আজকে কেমন লাগছে মাকে একটু জানিও। তো দেখলে আজকে দুটো পঞ্চজবা হয়েছে। আমার পঞ্চজবা ফুলটা এই জন্যই লাগিয়েছি, বিশেষ করে মায়ের জন্য, কারণ মায়ের খুব ফেভারিট পঞ্চজবা, যাতে আমি রোজ মাকে একটা দুটো হলেও পঞ্চজবা দিতে পারি। তো চলো, মাদের তো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই। চলো।
তো এই যে লোটে মাছ আছে, বড়া, যেহেতু সকালে বড়া খেয়েছি, এখন একটাই, আর শসা। বাবা ওরা যা করছে, লোটে মাছ এদের এত ভালো লেগেছে পুরো শেষ করে দিয়েছে। তো চলো খেয়ে নিই।
তো গাইজ খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বিকেলবেলা একটু বেরোনোর আছে, তাই জন্য বারবার বলছি বৃষ্টিটা যাতে কমে যাক, বৃষ্টিতে যাতে কমে যাক। জানি না বৃষ্টিটা কমে গেছে এখন। লোটে মাছটা অসাধারণ হয়েছিল, এই বৃষ্টির দিনে লোটে মাছ খেতে হেভি লাগে। দুপুরবেলা খেয়ে দিয়ে আমার একটা ঘুম দরকার, এক ঘন্টা দেড় ঘন্টা যত ঘন্টাই হোক। আর আজকে এখন ঘুমাতে পারবো না, এখন ভিডিওটা এডিট করতে হবে, একটা ভিডিও আছে, ওই ভিডিওটা এডিট ফেডিট করে তারপর একটু ঘুমাবো। তো চলো, আহ রাত যা সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, গায়ে চাদর নিতে হচ্ছে শোয়ার সময়।
Two thousand years later.
চলে এসেছি বান্টির বাড়িতে, আর এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে।
বন্ধুরা, আমরা কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে এসেছি স্টেশনে, বেলুড় স্টেশনে বসেছিলাম ট্রেন কখন আসবে। তারপর ট্রেন চলে এলো, আমরা ট্রেনে উঠে পড়লাম। তারপর দেখতে পাচ্ছ আমরা গেছিলাম হচ্ছে চুঁচুড়া, ওটা কাজে গেছিলো, বান্টির কাজ ছিল ওখানে দরকারে। তারপর ওখান থেকে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি আসতে। এটা হচ্ছে একদম রাতের ট্রেন, দশটা বেজে গেছিলো অলরেডি। তো আমরা ফাঁকাই ছিলাম একদম ট্রেনে। আর যেহেতু ফাঁকা ছিলাম, দেখতে পাচ্ছ ট্রেনগুলো পুরো ফাঁকা যাচ্ছে। আর বান্টি এখানে এরকম ঝুলছিল ট্রেনের মধ্যে, যেটা হয় ফাঁকা থাকলে ট্রেন। তারপর আমাদের স্টেশন চলে এলো বেলুড়, আমরা একটু শান্তি পেলাম কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তারপর তাড়াতাড়ি করে আমরা চলে যাচ্ছিলাম, কারণ আমাদের সাইকেল রাখা ছিল স্টেশনে। ওখান থেকে সাইকেল নিয়ে, কারণ দোকানটা বন্ধ হয়ে গেলে আমরা সাইকেল নিতে পারবো না। ওখান থেকে নিয়ে ওকে বললাম তুই ওদিক দিয়ে বাড়ি চলে যাবি, আমিও ওদিক দিয়ে বাড়ি চলে যাব। তো আজকে ব্লগটা এগিয়ে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভ্লগ দেখার জন্য। তো দেখতে পাচ্ছ ওর কত তাড়া, তাড়াতাড়ি করে নামছে ওভারব্রিজ দিয়ে। তারপর আমরা হাসতে হাসতে চলে গেলাম বাড়ি। তো টাটা।